বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো Adenium গাছের এপ্রিল মাসের পরিচর্যা। যদি তোমাদের কাছে সময় খুব কম থাকে কিন্তু বাগান করার প্রবল ইচ্ছা রয়েছে তোমাদের জন্য, তাহলে এই Adenium বা মরুগোলাপ গাছ হলো একটি আদর্শ ফুলের গাছ। খুব কম পরিচর্যায় এই গাছে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবে। বছরে একবার রিপোর্টিং আর প্রত্যেক মাসে সামান্য একটু খাবার প্রয়োগ করলেই এই গাছে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে ফুল দেখতে পারবে। মার্চ মাসের মাঝামাঝি সময় থেকে অক্টোবর মাস পর্যন্ত কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে। আবার নভেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই গাছ ডরমেন্সিতে থাকে। তারপর ফেব্রুয়ারি মাসের শেষে এই গাছের রিপোর্টিং করতে হয়, কাটাই ছাঁটাই করতে হয়। কাটাই ছাঁটাই এবং রিপোর্টিং করার পর এই গাছে নতুন ব্রাঞ্চ আসে এবং সেই নতুন ব্রাঞ্চে আসে প্রচুর পরিমাণে কুঁড়ি, যেটা তোমরা সামনেই দেখতে পাচ্ছ। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি তিন ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে রেখেছি Adenium গাছের নতুন চারাগাছ প্রতিস্থাপন, কিভাবে মাটি তৈরি করতে হবে, কিভাবে পটিং করতে হবে। দ্বিতীয় ভাগে রেখেছি Adenium গাছের বীজ থেকে নতুন চারাগাছ কীভাবে তৈরি করতে হয়। তৃতীয় ভাগে রেখেছি পুরনো যে গাছগুলো আমি দেখাচ্ছি এই গাছগুলোতে কী খাবার প্রয়োগ করতে হবে, কী খাবার প্রয়োগ করলে এই গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে এবং সেই কুঁড়িগুলো অনেক দিন পর্যন্ত স্থায়ী থাকবে গাছে। অনেক সময় দেখা যায় কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ে, পাতা হলুদ হয়ে যায়। তো কী খাবার প্রয়োগ করতে হবে সবটাই আমি দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকো, একটু কিন্তু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে বলে দিই কয়েকটা টিপস, যে টিপসগুলো ফলো করলে Adenium গাছ থেকে তোমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারবে। টিপস নাম্বার 1 হলো Adenium গাছকে তোমরা কোথায় রাখবে। Adenium গাছ কিন্তু মরু গোলাপ, তাই সব সময় এই গাছকে ফুল সানলাইটের মধ্যে রাখতে হবে। ফুল সানলাইটের মধ্যে রাখলে তবেই কিন্তু এই গাছে ভালো পারফরমেন্স তোমরা দেখতে পাবে, এই গাছে তোমরা প্রচুর পরিমাণে কুঁড়ি দেখতে পাবে। আর যদি ছায়ায় রেখে দাও তাহলে কিন্তু এই গাছে ফুল আসতে চাইবে না এবং বিভিন্ন রকম রোগ পোকা এই গাছকে ঘিরে ধরবে। তাই সব সময় চেষ্টা করবে এই গাছকে ফুল সানলাইটে রাখার। বন্ধুরা, এবার আসি টিপস নাম্বার 2। টিপস নাম্বার 2 হলো এই গাছে জল কতটা পরিমাণ দেবে। জল কিন্তু সবসময় একটু বুঝে বুঝে প্রয়োগ করতে হবে বন্ধুরা। এই গাছ জল খুব বেশি ভালোবাসে না, আবার খুব কম জল হলে তাহলে কিন্তু এই গাছের কডেক্স নরম হয়ে যায়, আর কডেক্সগুলো একটু সিঙ্ক হয়ে যায়, কুঁচকে কুঁচকে যায়। তাই এই গাছে জল পরিমিত দিতে হবে। আবার মাঝে মাঝে লক্ষ্য রাখবে যে গাছের কাণ্ডগুলো নরম হয়ে যাচ্ছে কিনা। খুব বেশি যদি নরম হয়ে যায়, জল দেওয়া সত্ত্বেও যদি খুব বেশি নরম হয়ে থাকে তাহলে জানবে কিন্তু রুটে পচন ধরছে, রুটে ফাঙ্গাস আসছে, সেই কারণেই কিন্তু এই গাছের কডেক্সগুলো নরম হয়ে যাচ্ছে। আবার জল খুব কম দিলেও এই গাছের কডেক্স নরম হয়ে যায়। তাই দুটো বিষয় একটু খেয়াল রাখতে হবে। সব থেকে ভালো হবে একদিন অন্তর অন্তর এই গাছে জল প্রয়োগ করা। আমি নিজে যেটা করি, আমি একদিন অন্তর অন্তর আমার এই Adenium গাছগুলোতে জল প্রয়োগ করি। টিপস নাম্বার 3, মিডিয়া। এই গাছের মিডিয়া কেমন হবে?
মিডিয়া নিতে হবে সব সময় ওয়েল ড্রেনেজ, যে মাটিতে একেবারেই জল ধারণ ক্ষমতা কম। তাই মাটি ছাড়াও তোমরা এই গাছ প্রতিস্থাপন করতে পারো, তবে আমি কিন্তু সামান্য পরিমাণ মাটি এই গাছে প্রয়োগ করি। তো বন্ধুরা, এই কয়েকটা টিপস ফলো করো, দেখবে তোমাদের গাছ কিন্তু খুব ভালো থাকবে। আর কীভাবে মাটি তৈরি করতে হবে সেটা আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো দেখো বন্ধুরা, এখানে একটা নতুন আমি Adenium গাছ নিয়ে এসেছি নার্সারি থেকে। তো এই Adenium গাছটা আমি তোমাদেরকে আজকে প্রতিস্থাপন করে দেখাবো যে কীভাবে এই গাছের প্রতিস্থাপন করতে হয়। বন্ধুরা, প্রতিস্থাপন করার জন্য আমি এখানে একটা টব নিয়েছি। এটা একটা ছোট্ট সাইজের চালি টব। তো একটা হাইট কমযুক্ত টব কিন্তু Adenium গাছের জন্য তোমাদেরকে নির্বাচন করতে হবে। তো দেখো, আমি এখানে প্রথম যে মিডিয়াটা নিয়েছি সেটা হলো সয়েল। তো এখানে আমি এক ভাগ নিয়েছি সয়েল, বাগানের নর্মাল যে মাটি, ঝুরঝুরে মাটি নিয়েছি, এবং এখানে নিয়ে নিয়েছি আমি সিন্ডার। তো এটা কামাসালা সিন্ডার, আমি সামান্য একটু গুঁড়ো করে নিয়েছি। তো দেখো, দুভাগ নিয়েছি আমি সিন্ডার। তোমাদের কাছে যদি সিন্ডার অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে তোমরা বালি চালার পর যে নুড়ি পাথর থাকে সেই নুড়ি পাথর নিতে পারো দুভাগ পরিমাণ। আর এবার নিয়ে নিয়েছি আমি এক ভাগ পরিমাণ বালি। আমি এখানে একটি গাছের জন্যই মিডিয়া তৈরি করে তোমাদের দেখাচ্ছি। তো দেখো, এবার আমি নিয়েছি এখানে এক ভাগ পরিমাণ পারলাইট। এই পারলাইট আমি অনলাইন থেকে এনেছি। তো তোমরা যদি না পাও পারলাইট হাতের কাছে তাহলে অনলাইন থেকে আনতে পারো, অথবা পারলাইট ছাড়াই গাছ প্রতিস্থাপন করতে পারো। পারলাইট দিয়ে প্রতিস্থাপন করলে গাছের ড্রেনেজ ব্যবস্থাটা খুব ভালো হয়, সেই কারণেই আমি Adenium গাছের জন্য পারলাইট ব্যবহার করছি। বন্ধুরা, এখানে আরও একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, এখানে আমি এক ভাগ পরিমাণ কম্পোস্ট দিয়েছিলাম। তো এরপর আমি এখানে দিচ্ছি কয়েকটা খাবার। তো বন্ধুরা, এই খাবার কটা দিয়েই আমি কিন্তু গাছটা প্রতিস্থাপন করব। তো আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, আবারও নতুন করে দেখাচ্ছি। দেখো, এক চামচ পরিমাণ নিলাম হাড়ের গুঁড়ো, এক চামচ পরিমাণ নিলাম শিংকুচি এবং এক চামচ পরিমাণ নিলাম এখানে নিমখোল। তো মিডিয়ার সঙ্গে আমি এই আরও তিনটে উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে কম্পোস্ট আমি দেখাতে ভুলে গেছিলাম, তোমরা কিন্তু অবশ্যই মনে করে এখানে এক ভাগ কম্পোস্ট অবশ্যই মেশাবে। তো দেখো, টোটাল মিডিয়াটা আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি গাছটাকে প্রতিস্থাপন করব। তবে মিডিয়া তৈরি করে যদি আগে থেকে রেখে দিতে পারো খুব ভালো হয়, কিন্তু যেহেতু আমার হাতে সময় নেই তাই আমি মিডিয়া তৈরি করে রেখে দিতে পারলাম না, আমি কিন্তু বসিয়ে দেবো গাছটাকে। তো দেখো, গাছটা প্রতিস্থাপন করার আগে আমি যেটা তোমাদের দেখাতে চাই যে এই গাছের যে রুট বল রয়েছে, এই যে মাটিটা রয়েছে, এই রুট বলটা কিন্তু একদম এঁটেল চিটচিটে এঁটেল মাটি। তাই আমি দেখো কি করেছি, এঁটেল যে রুট বলটা সম্পূর্ণ কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। ধুয়ে নিলে ভালো হয়, না ধুয়ে নিলেও অসুবিধা নেই। গাছের মধ্যে যদি কোনো রকম কোনো ফাঙ্গাস দেখতে পাও তাহলে কিন্তু গাছটাকে একটু ফাঙ্গিসাইড গোলা জলের মধ্যে ডুবিয়ে রাখতে পারো কিছুক্ষণের জন্য, তারপর গাছটাকে প্রতিস্থাপন করতে পারো। যেহেতু আমার গাছটার মধ্যে কোনো রকম কোনো ফাঙ্গাস আমি দেখতে পাচ্ছি না, সেই কারণেই আমি গাছটা প্রতিস্থাপন করে দেবো। তো দেখো বন্ধুরা, একদম চিটচিটে এঁটেল মাটি। এই এঁটেল মাটি সহ যদি আমি গাছটা প্রতিস্থাপন করে দিই তাহলে কিন্তু আমি বর্ষার বৃষ্টির জলের মধ্যে গাছটাকে রাখতে পারবো না, তাহলে কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে, গাছে ফাঙ্গাস লেগে যাবে। অতিরিক্ত জল যদি গাছের গোড়ায় বেশি হয়ে যায় তাহলে কিন্তু অনেক সময় ফাঙ্গাস লেগে গাছটা মারা যাবে। সেই কারণেই আমি রুট বলটা ধুয়ে ছাড়িয়ে নিলাম। তো তোমরা চাইলে রুট বল সহ প্রতিস্থাপন করতে পারো, তাহলে কিন্তু গাছটাকে কোনো ওপেন জায়গায় রাখতে পারবে না, জল সবসময় বুঝে বুঝে দিতে হবে, তার কারণ এঁটেল মাটিতে জল ধারণ ক্ষমতা একটু বেশি। দেখো বন্ধুরা, আমি বেশ কিছুটা পরিমাণ যে মিডিয়াটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম এবং তার উপরে ঠিক মিডিয়া মাঝখান বরাবর আমি গাছটাকে প্রতিস্থাপন করে দিলাম। তো দেখো গাছটা আমার প্রতিস্থাপন করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভরপুর মাত্রায় জল। জল দেওয়ার পর লক্ষ্য রাখতে হবে যে জল দেওয়ার সঙ্গে সঙ্গে জলটা বেরিয়ে যাচ্ছে কিনা, তাহলে জানবে যে তোমার মাটিটা খুব ভালোভাবে তৈরি করা হয়েছে। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এখানে মাটি ছাড়াই গাছটা প্রতিস্থাপন করতে পারো, তবে আমি সামান্য পরিমাণ মাটি দিয়েছি, কোনো অসুবিধা নেই, এই অল্প মাটিতে কিছুই অসুবিধা হয় না। তাছাড়া আমি যে উপাদানগুলো দিয়েছি এই উপাদানগুলো কিন্তু জলটা ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাওয়ার জন্য সহায়তা করবে। তো দেখো আমি জল দেওয়ার সাথে সাথে কিন্তু ড্রেনেজ হোল দিয়ে জলটা চলে গেল কয়েক সেকেন্ডের মধ্যেই। তাহলে বৃষ্টির জলের মধ্যে সরাসরি রেখে দিলে কোনো অসুবিধা হবে না। তোমরা কিন্তু এই গাছটাকে সারা বছর শীত গ্রীষ্ম বর্ষা ওপেন এরিয়ার মধ্যে অবশ্যই রাখতে পারো। বন্ধুরা, এটা তো গেল ভিডিওর প্রথম ভাগ। এবার আসি দ্বিতীয় ভাগে। দ্বিতীয় ভাগে রয়েছে গাছের বীজ থেকে চারা তৈরি করা। তো বন্ধুরা দেখো, এই বীজটা আমার গাছেই হয়েছে, ছোট্ট Adenium গাছ, কিন্তু এই বীজটা তৈরি হয়েছে। তো বীজ থেকে কীভাবে চারা তৈরি করতে হবে সেটা তোমাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দেবো যে কীভাবে আমি এই গাছের বীজ থেকে চারা তৈরি করব। তো দেখো এই যে গাছটা দেখছো, এই গাছেই কিন্তু বীজ তৈরি হয়েছিল। তোমরা যদি কেউ আমার আগের Adenium গাছের ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই লক্ষ্য করেছো যে সেখানে বীজটা তৈরি হয়েছিল কিভাবে আমি দেখিয়েছিলাম। তো সেই বীজটাই কিন্তু এখন পরিপক্ক হয়ে গেছে এবং বীজ থেকে চারা তৈরি করার জন্য একদম রেডি। তো এবার আমি কি করব, এই যে বীজগুলো রয়েছে এই বীজগুলোর মাঝখানের যে অংশটা এটাই হলো বীজ। এই দুধারে যেগুলো রয়েছে এগুলো কিন্তু বীজ নয়, এগুলো উড়ে যেতে সাহায্য করে। তো বীজ অনেক সময় উড়ে যায়। তো দেখো আমি কিন্তু এবারে কি করব যে মাঝখানের যে বীজগুলো এগুলোকে ছাড়িয়ে নেব। দুদিকে যে সরু সরু সুতোর মতো গোচ্ছাকারে রয়েছে এগুলো কিন্তু নেওয়া যাবে না। তো দেখো আমি কোন মিডিয়াতে এই দানাগুলো প্রতিস্থাপন করব বীজগুলো সেগুলোই তোমাদের দেখিয়ে দিই। তো এখানে আমি নিয়েছি বালি, বালি নিয়েছি আমি 70% এবং 30% নিয়েছি কম্পোস্ট। তো কম্পোস্ট আমি নিয়েছি তার কারণ সামান্য পরিমাণ কম্পোস্ট দিলে এই যে বীজগুলো, এই বীজগুলো থেকে চারা তৈরি হবে এবং বীজগুলো সাইজে, গাছগুলো সাইজে ভালো হবে। আর যদি শুধুমাত্র বালিতে প্রতিস্থাপন করতাম, যেহেতু আমার বীজগুলো খুব ভালো নয়, কারণ ছোট গাছের বীজ তো, তাই বীজগুলো একটু সাইজে ছোট ছোট হয়েছে, তো সেই কারণে গাছগুলো হয়তো নাও ভালো হতে পারে, সেই কারণেই আমি সামান্য পরিমাণ কম্পোস্ট দিয়েছি। তো দেখো সবগুলো সুতোর যে মাঝখানে মাঝখানে বীজগুলো ছিল সেগুলোকে আমি সমস্ত আলাদা করে নিয়েছি। এবার আমি এই যে মিডিয়াটা তৈরি করেছি এই মিডিয়ার মধ্যে এই বীজগুলো দিয়ে চারা তৈরি করার জন্য ছড়িয়ে দেবো। তো ভালোভাবে কিন্তু ছড়িয়ে দিতে হবে বীজগুলোকে, কারণ একে অপরের সঙ্গে যদি লেগে থাকে তাহলে এক এক জায়গায় অনেকগুলো করে চারা তৈরি হয়ে যাবে, চারাগুলোকে তুলতে অসুবিধা হবে। তো দেখো আমি কিন্তু হাতের সাহায্যে ধীরে ধীরে খুব সাবধানে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তো এবারে দেখো আমি ভালোভাবে হাত দিয়ে ছড়িয়ে দেবো, কখনোই যেন এক জায়গায় দলা পাকিয়ে না থাকে বীজগুলো। তো এবার কি করব, উপর থেকে সামান্য পরিমাণ কম কোকোপিট, শুকনো করা কোকোপিট আমি ভালোভাবে ছড়িয়ে দেবো। কোকোপিট দেওয়ার ফলে এই যে মিডিয়াটা তৈরি করেছি, এই মিডিয়াটা সব সময় ভেজা ভেজা থাকবে, তার কারণ তাড়াতাড়ি বীজগুলো থেকে চারা তৈরি হয়ে যাবে। তো দেখো আমি হাতের সাহায্যে কিন্তু ধীরে ধীরে এই যে শুকনো কোকোপিট, এই ঝুরঝুরে কোকোপিট উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি, খুব বেশি নয়, সামান্য পরিমাণ ছড়িয়ে দেবো, যার ফলে বীজগুলো চাপা পড়ে গেল এবং খুব ভালোভাবে এই বীজগুলো জার্মিনেট হয়ে যাবে তাড়াতাড়ি। তো কয়েকদিনের মধ্যেই কিন্তু এই বীজগুলো জার্মিনেট হয়ে যাবে। তো জার্মিনেট হয়ে গেলে আমি তোমাদেরকে অবশ্যই ভিডিওতে দেখিয়ে দেবো যে কীভাবে এই বীজগুলো থেকে নতুন চারা তৈরি হয়েছে। যদি তোমাদের গাছে এরকম বীজ থেকে থাকে অথবা যদি কখনও বীজ থেকে চারা তৈরি করতে চাও তাহলে এইভাবে অবশ্যই করতে পারো। তো দেখো আমি কিন্তু বীজগুলো এখানে মিডিয়ার মধ্যে দিয়ে দিলাম এবং সামান্য করে জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার ফলে এবং গাছটা ভালোভাবে মাটিটা মিডিয়াটা ভিজে গেল এবং কয়েকদিনের মধ্যেই চারা তৈরি হয়ে যাবে। কিন্তু এবার এই মিডিয়াটাকে ছায়া জায়গায় রেখে দিতে হবে। এখন আমি রোদ্দুরে দেবো না, রোদ্দুরে দিলে কিন্তু মিডিয়াটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, চারা তৈরি হতে চাইবে না। তো বন্ধুরা এবার আসি যে পুরনো যে গাছগুলো দেখিয়েছিলাম আমি কিছুদিন এক মাস আগে যে রিপোর্টিংয়ের ভিডিও দিয়েছিলাম, তো সেখানে যে খাবার মিশিয়ে দিয়েছিলাম সেটা অনেক দিন হয়ে গেছে। তো এবার আমাকে কিন্তু আবার এই গাছে খাবার প্রয়োগ করতে হবে। তো কি খাবার প্রয়োগ করলে এই গাছে খুব ভালোভাবে কুঁড়ি আসবে এবং কুঁড়িগুলো অনেক দিন পর্যন্ত গাছে স্থায়ী হবে বা কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়বে না, পাতা হলুদ হয়ে যাবে না। দেখো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি কম্পোস্ট, এখানে নিয়েছি আমি এক বছরের পুরনো গোবর সার এবং তার সাথে নিয়ে নিচ্ছি এক ভাগ পরিমাণ হাড় গুঁড়ো। এক ভাগ নিয়েছি কম্পোস্ট, এক ভাগ হাড় গুঁড়ো এবং এই যে বাটিটা মেপে আমি নিচ্ছি খাবারগুলো, এর অর্ধেক পরিমাণ আমি নিয়েছি নিমখোল এবং এখানে আর এক চামচ আমি নিয়ে নেব 05234, NPK 05234। এর পরিবর্তে তোমরা 0050 নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো এক চামচ পরিমাণ 05234 আমি এখানে নিয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে এই মিডিয়াটার সাথে আমি মিশিয়ে দিচ্ছি। তো আর কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই, এই কয়েকটা খাবার এই মুহূর্তে দিলে গাছ কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং খুব ভালোভাবে কুঁড়ি আসবে গাছে। তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমার গাছে কত সুন্দর কুঁড়ি চলে এসেছে। তো এই খাবারটা দেওয়ার ফলে কিন্তু আরও কুঁড়িগুলো বড় বড় হবে এবং গাছের সাইজও ভালো থাকবে, গাছের শিকড় দ্রুত বৃদ্ধি পাবে। তার কারণ এই যে হাড় গুঁড়োর মধ্যে রয়েছে ফসফেট এবং এখানে যে কম্পোস্ট আমি নিয়েছি এই কম্পোস্ট কিন্তু গাছের পাতাকে সবুজ রাখতে সাহায্য করবে। তার কারণ কম্পোস্টের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, আর নাইট্রোজেন আমরা সবাই জানি যে গাছের পাতাকে সবুজ রাখতে সাহায্য করে। আর এখানে যে নিয়েছি আমি NPK 05234, এখানে 52 ভাগ রয়েছে ফসফরাস এবং 34 ভাগ রয়েছে পটাশ, যেটা গাছের শিকড়কে বৃদ্ধি করতে সাহায্য করবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে। আর যে নিমখোল প্রয়োগ করলাম, নিমখোল প্রয়োগ করার ফলে টবের মাটিতে যদি কোনো রকম কোনো ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস আক্রমণ করে সেটা কিন্তু আর হবে না। তো সেই কারণেই আমি নিমখোল দিলাম। তো টোটাল যে খাবারটা তৈরি করলাম সেখান থেকে আমি এক একটা টবে 4 চামচ করে খাবার দিয়ে দিলাম। তো টবের সাইজ অনুযায়ী খাবার প্রয়োগ করতে হবে। যদি টবের সাইজ খুব ছোট হয় সেক্ষেত্রে 2 চামচ। আমার এই গাছটা রয়েছে 6 ইঞ্চি একটা বনসাই টবের মধ্যে, তো এই গাছে আমি 4 চামচ পরিমাণ খাবার প্রয়োগ করছি।
এই খাবারটা প্রয়োগ করার ফলে গাছে কিন্তু আরও ভালো কুঁড়ি আসবে প্রচুর পরিমাণ। যদি তোমাদের গাছে এখনও পর্যন্ত কুঁড়ি না আসে, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে কুঁড়ি চলে আসবে এবং সেই কুঁড়িগুলো সহজে হলুদ হয়ে ঝরে পড়বে না এবং গাছের পাতা অনেক সময় হলুদ হয়ে যায়, সেই সমস্যাটা একেবারেই আর থাকবে না। তাই প্রত্যেকটা গাছে দেখো আমি কিন্তু খাবারটা কিনারা বরাবর দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ খুশে নিয়েছি, নিয়ে এবার সাইড থেকে খাবারটা দিয়ে দিচ্ছি। লক্ষ্য রাখবে যেন টবের ঠিক গাছের রুটের কাছে যেন খাবারটা না পড়ে, একটু দূর থেকে খাবারটা দিতে হবে। দেখো আমার প্রত্যেকটা টবে কিন্তু খাবার প্রয়োগ করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভরপুর মাত্রায় জল। খাবার প্রয়োগ করার পর সবসময় কিন্তু ভরপুর মাত্রায় জল প্রয়োগ করতে হয়। এই জল শুকিয়ে গেলে তবেই কিন্তু আবার পুনরায় জল প্রয়োগ করবে। তার কারণ মাটি যদি অতিরিক্ত পরিমাণ ভিজে ভিজে হয়ে থাকে তাহলে কিন্তু রুটে খুব তাড়াতাড়ি ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। খাবার দেওয়ার পর কিন্তু আমি সম্পূর্ণ ফুল সানলাইটের মধ্যে রেখে দেবো। কিন্তু যে গাছটা আমি এই সবেমাত্র প্রতিস্থাপন করলাম সেটা এখন এক সপ্তাহের জন্য হলেও ছায়া জায়গায় রেখে দিতে হবে। তারপর কিন্তু গাছটা মাটির সাথে সেট হয়ে গেলে তবেই আমি রোদ্দুরে দেবো। তার কারণ আগে যদি আমি রোদ্দুরে দিই তাহলে কিন্তু গাছটা আর মাটির সাথে সেট হতে অনেকটা সময় লেগে যাবে। বন্ধুরা, খাবার দেওয়ার পাশাপাশি কিন্তু গাছে মাসে দুবার করে যে কোনো ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করবে। আর প্রতি সপ্তাহে একবার করে নিম তেল স্প্রে করবে। নিম তেল স্প্রে করার ফলে গাছের পাতা সহজে হলুদ হয়ে যাবে না বা মাকড়ের সমস্যা আসবে না। অনেক সময় দেখা যায় এই গাছে প্রচুর পরিমাণে মাকড়ের আক্রমণ হয়েছে, তাই প্রতি সপ্তাহে একবার করে নিম তেল অথবা নিম পাতা ফোটানো জল যদি স্প্রে করতে পারো তাহলে মাকড়ের সমস্যা একেবারেই আর থাকে না। বন্ধুরা, এই ছিল আমার Adenium গাছের এপ্রিল মাসের পরিচর্যা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।